অতি চমৎকার একটি খাবার রাধাবল্লভী সাথে আলুরদম। আজ শ্রীমতী রাধারানীর জন্মতিথি। রাধা অষ্টমী উপলক্ষে আমরা দুজন ব্রত পালন করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই রাধা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। রাধাবল্লভী তৈরি করব বলে সকালবেলায় 200 গ্রাম মাসকলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ভিজে নরম হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারে একটু ঘুরিয়ে নেব, বেশি মিহি করব না। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মাসকলাইয়ের ডালগুলো ছেঁকে ছেঁকে ব্লেন্ডারে জগে নিচ্ছি। একটু জল দেব। ডালগুলো বেশি মিহি করব না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ডাল একটু দানা দানা ভাব আছে, বেশি মিহি করি নাই। মৌরি নিয়েছি আর নিয়েছি আদা, কাঁচামরিচ। পাটায় মৌরিটাকে একটু ডলে নিব, এটাও বেশি মিহি করব না। কাঁচা মৌরি একটু রোদ্রে দিয়েছিলাম শুধু। দুইবার করে বেটে নিয়েছি, এরকম গুঁড়ো হয়েছে, উঠিয়ে নিচ্ছি। এই পাটায় আদা আর কাঁচামরিচ একটু থেতলে নেব, এটাও বেশি মিহি করব না। আমার একটা কাঠের হামানদিস্তা আছে, ওখানে এত বেশি মিহি হবে না বা থেতলাতেও সময় লাগবে, তাই পাটায় একটু ডলে নিলাম। বাটিতে নেব সাদা আটা, এই চামচে 3 চামচ নেব। স্বাদ মতো লবণ, সাদা তেল। মৌরির গুঁড়ো দেব একটু, অর্ধেকের মতো দিয়ে দিলাম। আদা আর কাঁচামরিচ বাটাও একটু দেব।
এবার সব উপকরণ ভালোভাবে হাত দিয়ে প্রথমে মাখিয়ে নেব, তারপরে ডাল বাটা মেশাবো। আটার সাথে সব উপকরণ অল্প অল্প করে দেব, বাকিটা দিয়ে পুর বানিয়ে নেব। আটা মাখাতে মনে হচ্ছে আর জলেরও প্রয়োজন হবে না। ডালগুলো বেটে নেওয়াতে একটু আঠালো ভাব হয়ে গেছে। কলকাতা থেকে আমার এক প্রিয় দিদি একদিন ফোন করে বলেছিলেন রাধাবল্লভী বানিয়ে খেতে খুব মজা। সেদিন থেকে মনে মনে ভাবছি একদিন রাধাবল্লভী বানাবো। কিভাবে বানায় সেটা তো জানি না। তো গতকাল একটা চ্যানেলে দেখেছি রাধাবল্লভী কিভাবে বানায়, আমিও ঠিক ওভাবে বানাচ্ছি। অল্প করে একটু জল দিয়েছি, জল বেশি লাগবে না, এমনিতেই দলা হয়ে গেছে। ওই চ্যানেলে দেখেছি আটা মাখাতে একটু চিনি দিয়েছেন, আমি চিনি দিলাম না। আপনারা যদি এভাবে বানান আপনারা একটু চিনি দিবেন যদি কোনো সমস্যা না থাকে। চিনি দিলে এটা স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। ডোটাকে খুব সুন্দর মতো মাখিয়ে নিয়েছি, একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। আবার বেশি নরম হয় নাই, শক্তও হয় নাই। উপর দিয়ে একটু সাদা তেল লাগিয়ে ঢাকা দিয়ে রাখলাম। সকালবেলায় ওনাকে বলেছিলাম বাজার থেকে আমাকে একটু হিং এনে দাও। তো উনি বাজারে গিয়েছিলেন, তো এই প্যাকেটটা এনে বলছেন ধরো তোমার জন্য হিং এনেছি। আমি প্যাকেট খুলে অবাক হয়ে গেলাম, আসলে এটা কি আমি নিজেও চিনি না। হিং বাস্তবে আমি কোনোদিন দেখি নাই। বিভিন্ন রান্নার চ্যানেলগুলোতে দেখি হিং দিয়ে নিরামিষ তরকারি রান্না করে হিং ফোড়নে দিয়ে। তো আমি বলেছিলাম হিং আনতে, ওটা দেখতে সুজির মতো। আসলে বাস্তবে এটা কি এটা আমি চিনি না। দোকানদারকে বলেছেন হিং দিতে, দোকানদার এটা দিয়েছেন। আপনারা কেউ কি চিনেছেন এই জিনিসটা কি? যদি চিনে থাকেন তাহলে কি জিনিসটা একটু কমেন্টস করে জানাবেন। অনেক দুঃখিত, ওই চ্যানেলে দেখেছি ফোড়নে দিয়েছেন কালো জিরা আর হিং। হিং ছাড়াই আজ আমি রাধাবল্লভী বানাবো। কালো জিরা ফোড়নে দিয়েছি, এরপরে আদা কাঁচামরিচ থেতো করা দিয়ে দিলাম। তেল অনেক গরম হয়ে গেছে, চুলাটা একটু কমিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে আদা আর কাঁচামরিচ খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দেব মৌরি গুঁড়ো।
স্বাদ মতো লবণ। এখানে একটু চিনি দিলে পুরের স্বাদটা অনেক গুণে বেড়ে যেত, এখানেও আমি চিনি দেব না। খুব সুন্দর মতো মশলাটা রেডি হয়ে গেছে। এখন দেব বেটে রাখা কলাইয়ের ডাল। বাটি থেকে সব দিয়ে দিলাম। এবার চুলার তাপটা মিডিয়াম রেখে দাঁড়িয়ে থেকে একটু ধৈর্য ধরে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ডালটাকে রান্না করে নেব। কিছুক্ষণ নাড়ার পর খুব আঠালো ভাব হয়ে গেছে। চুলার তাপটা বাড়াতেও পারছি না, আর একেবারে কমিয়ে রাখলেও অনেক সময় লাগবে। মোটামুটি 20 মিনিটের মতো লেগেছে। খুব সুন্দর মতো ডালের পুরটা বানিয়ে নিলাম। আরও কিছুক্ষণ চুলার উপর রাখবো, এরকম নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে কেউ রাধাবল্লভী তৈরি করেন, আপনারা এই পুরের মধ্যে অবশ্যই একটু চিনি দিবেন, যদি চিনিতে কোনো সমস্যা না থাকে। চিনি দিলে ওই রাধাবল্লভীর স্বাদটা দ্বিগুণ হবে, এটা আমি বুঝতে পারছি। এমনিতেও আমাদের কাছে খারাপ লাগবে না, কারণ আমরা চাও খাই চিনি ছাড়া। রাধাবল্লভীর পুরটা নামিয়ে নিলাম। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শুকনো কড়াইতে অল্প করে গোটা জিরা টেলে নেব। আলুর দম রান্না করব। অল্প তাপে নেড়ে চেড়ে জিরাগুলোকে সুন্দর মতো টেলে নিয়েছি, নামিয়ে নিলাম। সরিষার তেল গরম হলে গোটা দারুচিনি, এলাচ, তেজপাতা আর গোটা জিরা ফোড়নে দিয়েছি। এখন দেব আদা আর কাঁচামরিচ বাটা। দারুণ একটা গ্রান বের হয়েছে। এবার সিদ্ধ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর মতো আলুগুলো ভেজে নেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। আলুটা ভালোভাবে কষানো হলেই তরকারিটা খেতে ভালো লাগবে। এখন দিনের 2টা বাজে। 12টার আগে পূজা শেষ করেছি, তারপরে রান্নাঘরে আসলাম।
ফোটানো গরম জল দিলাম। এই রান্নাটা হতে বেশি সময় লাগবে না। ভেজে রাখা জিরাগুলো হামানদিস্তাতে একটু গুঁড়ো করে নিচ্ছি, কাঠের হামানদিস্তা। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর মতো গুঁড়ো করে নিলাম। আলুর দমও হয়ে আসছে, নামানোর আগে ভাজা জিরার গুঁড়ো দেব। অনেককেই দেখেছি সব রান্নাতে সব খাবারে একটু একটু করে চিনি যোগ করে। আমি কিন্তু সব খাবারে কোনো দিনও চিনি দিতাম না, আগেও দিতাম না। বিশেষ বিশেষ কিছু খাবার বা ঘরে কোনো অতিথি থাকলে তখন বিশেষ কোনো খাবারে সামান্য একটু চিনি দিতাম। যেদিন থেকে শুনেছি ওনার ডায়াবেটিস, সেদিন থেকে আর কোনো দিন কোনো খাবারে চিনি ব্যবহার করতাম না, করলেও এটা ওনাকে দিতাম না। প্রায় 40 মিনিট পর ঢাকা উঠিয়ে দেখছি আটার ডোটা খুব সুন্দর মতো মোলায়েম হয়ে গেছে। কতটা মোলায়েম হয়েছে দেখেই নিশ্চয় বুঝতে পারছেন। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। রাধাবল্লভী দেখেছি সবাই একটু বড় করেই বানায়। আমরা যেভাবে লুচি বানাই লুচির থেকে একটু বড় হয়, তো আমিও সেভাবেই একটু বড় করে লেচি কেটেছি। এভাবে করে মাঝখানে পুরটা দেব। পুর দিয়ে চারিদিক থেকে এভাবে টেনে টেনে মুখটা বন্ধ করে দেব, যেন বেলার সময় ফেটে না যায় বা ভিতর থেকে পুর বের হয়ে না আসে। ছোটবেলায় মায়ের হাতে কত রকমের খাবার যে খেয়েছি। আমার মা মাসকলাইয়ের ডাল, কাঁচা ডালটা খোসা ছাড়িয়ে ভিজিয়ে রাখতেন, এরপরে ধুয়ে উপরের খোসাটা ফেলে দিয়ে ভালোভাবে ওটা ফাটায় বেটে নিতেন। এরপর শুকনো চাউলের গুঁড়ো দিয়ে রুটি তৈরির জন্য ওই রকম করে সিদ্ধ করে সুন্দর একটা ডো বানাতেন। ওটাতেই আবার ওই মাসকলাইয়ের ডালের বাটাটা ভালোভাবে মেখে মিশিয়ে নিতেন। তারপর রুটির মতো গাঢ় গাঢ় করে বেলে বিভিন্ন ধরনের ডিজাইন করে ওটা তেলে ভেজে আবার গুড়ের শিরাতে ফেলতেন। ওটাকে তখন আমরা ডালের পিঠা বলতাম, এখন সবাই বলে পাকন পিঠা। কেউ বলে মুগ পাকন, কেউ বলে কলাই পাকন। আসলে নামটা হয়তোবা ভিন্ন ধরনের হতে পারে, তবে জিনিস এবং খাবারটা একই। মুসুরের ডাল সিদ্ধ করে সেম পদ্ধতিতে পুরি তৈরি করি আমরা এরকমই। ওটাকে আমরা পুরি বলি। তো এটার নাম হলো রাধাবল্লভী। এটা অবশ্য মাসকলাইয়ের ডাল দিয়ে তৈরি করছি, এটা স্বাদ ভিন্ন হবেই। মুসুরের ডাল সিদ্ধ করে যে আমরা পুরি তৈরি করি, ওটাতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো এইসব দিয়ে থাকি। রুটিটাকে আলতো হাতে এভাবে করে উঠিয়ে উঠিয়ে খুব সুন্দর মতো বেলতে হবে, না হয় মাঝখান থেকে পুরটা বের হয়ে যাবে বা কোনো জায়গায় ফেটে পুর দেখা যাবে, তখন তেলে দিলে ফেটে যাবে, ভিতরে তেল ঢুকে যাবে। এরকম করে সবগুলো রাধাবল্লভী বেলে নেব। রেডি হয়ে গেছে। একটা একটা করে তেলে ছেড়ে দিব, আর একটা বেলে নেব। আর বেশিক্ষণ সময় লাগবে না। কি সুন্দর ফুলে গেছে দেখুন, আমি ভাবতেই পারছি না এত সুন্দর ফুলবে। তবে আমরা যে ফুরি বানাই মুসুরের ডাল দিয়ে, সেটাও এরকমই ফুলে। রাধাবল্লভী এই প্রথম বানালাম, প্রথম খাবো, দেখি স্বাদটা কেমন লাগে। একটু বড় বড় করে তৈরি করেছি, আবার বেশি মোটা হলেও ফুলবে না, বেশি পাতলা হলেও ফুলবে না। পাতলা তো করাই যাবে না, বেশি পাতলা করতে গেলে রুটিটা ফেটে যাবে। কি যে ভালো লাগছে এই রাধাবল্লভী ভাজতে। এক একটা করে দিচ্ছি আর বলের মতো ফুলে যাচ্ছে। ওহ, সবগুলো এভাবে করে ভেজে নেব। 4-5টা ভাজা হয়ে গেছে, ওনাকে দিয়ে আসি। উনি আবার খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আজ ফেনী যাবেন। আলুর দম আর 2-3টা রাধাবল্লভী দিয়ে আসি।
কেমন লাগে রাধাবল্লভী?
খুব ভালো লাগতেছে।
আর এই আলুর দম একটা সিঁড়ি দেখাও তো, রাধাবল্লভী একটা দেখাও। ভিতরে ভিতর
টক দিলে তো মানে আর একটু ভালো।
কি দারুণ, একেবারে ফুলি টইটুম্বুর হয়ে গেছে।
এর ভিতর
কিয়া
এটার ভিতর মানে একটু টক দিলে আরো ভালো।
আলুর দমে টমেটো দিলে কোনটা?
হুম।
ওইটা ওখানে
হুম।
টক দিনা তো এরকমই। কি মজা লাগে খাইতে গো, দারুণ। শেষ ভালো যার, সব ভালো তার।
শেষটা কড়াইতে ভাজতে দিয়ে আমি ওনার খাওয়া দেখতে গেছিলাম, এই সুযোগে এটা একটু লাল হয়ে গেছে। না হয় প্রতিটা রাধাবল্লভী ফুলে ফুলে একেবারে টইটুম্বুর হয়ে গেছে। এটা আপনাদেরকে ভেঙে দেখাই, এই মাত্র নামালাম, খুব গরম। দেখতে যে কি ভালো লাগছে, খেতেও দারুণ লাগছে। উনি বলছেন ওনার কাছেও খুব ভালো লাগছে, তবে উনি বলছেন পুরের মধ্যে যদি একটু টক দেওয়া যেত মনে হচ্ছে বেশি ভালো লাগতো। আমার কাছে কিন্তু দারুণ লাগছে খেতে। এটা টমেটো সস দিয়ে খেতে বেশি ভালো লাগবে। টমেটো সস আজ খাবো না, ওটাতে রসুন দেওয়া আছে, এ কারণে ওটা খাবো না আজকে। তবে আলুর দমটাও দারুণ হয়েছে, খুবই ভালো লাগছে খেতে। 12টা রাধাবল্লভী হয়েছে, এতগুলো খাওয়া যাবে না, যা খাওয়া যায় আরগুলো আমার বড় মেয়ের জন্য পাঠিয়ে দেব। আমাদের খাওয়া শেষ, পার্থ খাবে না, রাতে আসবে, এটা ঠান্ডা হয়ে যাবে, ওকে আরেকদিন গরম গরম বানিয়ে দেব। এই 5টা রাধাবল্লভী আর একটু আলুর দম আমার বড় মেয়ে সোমার জন্য পাঠিয়ে দেব। ও রাধা অষ্টমীর উপবাস আছে। ওনার খাওয়া দাওয়া শেষ হলে 20 মিনিটের মতো একটু বিশ্রাম নিয়েছিল, এখন রেডি হয়ে যাচ্ছে। আমি বলছি এত তাড়াতাড়ি বের হবে, একটু পরে গেলে হয় না? উনি বলছেন না, এত দূরের রাস্তা যাব, বাসে বসে বিশ্রাম নিতে নিতে চলে যাব। আমি বের হয়ে যাই, তোমার কাজ পরে করিও, আমার সব রেডি করে দাও।
বাড়িতে কয়েকদিন থাকবেন, 5-6 দিনের মতো। তো আমি 4 দিনের তরকারি রান্না করে দিয়ে দিচ্ছি। এই কয়দিন তরকারি একটু বেশি বেশি করে রান্না করেছিলাম, ওনার জন্য একদিনের তরকারি বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এরকম করে 4 দিন তরকারি রেখেছি, ওই তরকারিগুলো এখন দিয়ে দেব। আর বাসা থেকে 1 কেজি চাউলও দিচ্ছি। বাড়িতেও অল্প কিছু চাউল আছে, তারপরও এখান থেকে 1 কেজি দিয়ে দিলাম। এক পট চাউল রান্না করলে ওনার একদিন হয়ে যাবে। দুপুরে একবার খাবে, আর সামান্য যদি থাকে ওটা রাতে খেয়ে নেবে। ডিপ ফ্রিজ থেকে তরকারির বক্সগুলো বের করে নিচ্ছি। রান্নাঘরে আমার সমস্ত কাজ পড়ে আছে। সকালবেলায় একবার পার্থর জন্য রান্না করেছিলাম, ওগুলি ধুয়ে মুছে পরিষ্কার করে স্নান করে ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে আমাদের জন্য রাধাবল্লভী বানালাম, আলুর দম বানালাম, ওই সব কিছু ওভাবেই পড়ে আছে। ওনাকে এগিয়ে দিয়ে এসে তারপর ঘরটা গুছাবো, রান্নাঘরটা পরিষ্কার করব। একটা পলিথিনে বক্সগুলো ঢুকিয়ে আর একটা ব্যাগে দিয়ে দিলাম, এটা হাতে করে নিয়ে যাবেন। আজ রাতে মেয়ের বাসায় থাকবেন, আগামীকাল সকালবেলায় বাড়িতে যাবেন। বাড়িতে জমিতে যে রোয়া লাগিয়েছেন ওই রোয়াতে সার দিতে হবে, রোয়া বাঁচাতে হবে। বারবার বলেছিলাম তুমি যাওয়ার দরকার নাই, বাড়িতে গোপাল আছে, সঞ্জয় আছে, ওদেরকে বললে লোক লাগিয়ে কাজ করাবে, টাকা দিয়ে দিবে, চলে যাবে। উনি বলছেন না, আমি তো এখানে বসেই আছি, আমি বাড়িতে গিয়ে নিজে দেখে শুনে সব কাজগুলো গুছিয়ে আসব। 4 দিনের তরকারি দিয়ে দিলাম। আগামীকাল মেয়ের বাসা থেকে ভাত নিয়ে যাবে, পরের 4 দিন বাড়িতে রান্না করতে হবে। তো উনি তো রান্না করতে পারবেন না, গোপালের বউ আছে, সমীরের বউ আছে, বৌমারা আছে, ওদের কাছে চাউল দিয়ে আসলে ওরা রান্না করে দেবে।
হ্যাঁ আচ্ছা যাই তাইলে যাই, মনে করে যাই, যাই দাদারে চাই। আর সাবধানে থাকিও।
বাড়িতে গেলে মাঠে ঘাটে কাজ করে সকালবেলায় কিছু খেতে হয়, তার জন্য কিছু শুকনো খাবার দিয়েছি। চিড়া, মুড়ি, কিছু বাদাম ভেজে দিয়েছি। সবগুলো ভালোভাবে পলিথিনে মুড়িয়ে দিয়েছি। বাড়িতে গেলে বক্স আছে, কৌটো আছে, ওগুলিতে ঢেলে রাখতে বলেছিলাম। ব্যাগটা ছোট কিন্তু ওজন আছে, অনেক কিছু আছে ব্যাগের ভিতরে, কাপড় চোপড় কম, তাই ব্যাগটা আমি নিয়ে আসলাম। চাবিটাও নিতে হবে, তার জন্য নিচে আসলাম। কর্মব্যস্ত মানুষ, সারা জীবন কাজ করে গেছেন, এখন একেবারেই অবসর, শুধু শুয়ে বসে থাকা আর খাওয়া, এছাড়া কোনো কাজ নাই। বাড়িতে একটু কাজ আছে, এই কারণে উনি এখানে থাকতে চাইছেন না। উনি বলছেন, আমি তো কাজ করতে পারি, আমি এখানে বসে থেকে কী লাভ, আমি গিয়ে ওইসব সেরে আসি, আমার কোনো সমস্যা হবে না, তোমরা এত চিন্তা করিও না। মাস্কটা ব্যাগের ভিতরেই দিয়েছি, উনি মনে হয় খুঁজে পাচ্ছেন না। পেয়েছেন, হ্যাঁ পেয়েছেন। ওই মাস্ক না লাগালে ওনার কাছেও ভালো লাগে না। আমিও ঘর থেকে বের হলেই মাস্ক পরি, ওটা না হলে আমার নিঃশ্বাস নিতেও ভালো লাগে না। উনি আমাকে বলে যাচ্ছেন সামনেই বাজার আছে, ওখান থেকে প্রয়োজন হলে মাছ তরকারি কিনে নিয়ে আসিও। ওনার ডান হাঁটুতে একটু ব্যথা আছে সামান্য, এ কারণে উঁচু নিচু জায়গায় হাঁটতে একটু কষ্ট হয়। এমনি সমতল জায়গায় হাঁটতে কোনো সমস্যা হয় না। কয়েকদিনের জন্য মানুষটা চলে যাচ্ছে, আমার খুব খারাপ লাগছে। এ কারণে খারাপ লাগছে যে এই বয়সে একা একা ভাত বেড়ে খাওয়াটাও কিন্তু কঠিন। বাসায় তো কোনো কাজ করতে হয় না, শুধু স্নান করে নিজের পরনের কাপড়টা ধুয়ে দিতে হয়, আর কিছুই নয়। সব কাজ আমি এগিয়ে দিই। অনেক নিষেধ করা সত্ত্বেও উনি সাহস করে বাড়ি যাচ্ছেন। এবার ভগবান ভরসা। এবার কয়েকটা দিন একাই থাকতে হবে বাসায়। পার্থ আসে রাত 10টা 11টায়। আসলে কিন্তু মনের দিক থেকে আমি একেবারেই একা নয়, আপনারা সবাই আছেন আমার সাথে। প্রতিদিন দিনের 3টার সময় ভিডিও আপলোড হবে, আপনারা সবাই দেখবেন, কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসগুলির রিপ্লাই দিব। এই আনন্দটুকু সব সময় আমার মনের ভিতরে থাকে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।